আমি আমার সঙ্গে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। তো কথাটা হচ্ছে, আমার বাবা আমার প্রত্যেকটা জন্মদিনে, বাবাকে দেখেছি আমি যখন খুব ছোট ছিলাম, খুব ছোট থেকেই আমি যখন বুঝতে শিখেছি, তখন আমার প্রত্যেকটা জন্মদিনে আমাকে উপহার হিসাবে দেখতাম একটা গাছ লাগাতো, ছোট চারা গাছ, সেটা যে গাছই হোক, ফুলের গাছ হোক কিংবা যে কোনো গাছ, এখনও বিশ্বাস করুন। তো বাবাকে আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বাবা, সবার জন্মদিনে তো বাবারা কত কিছু দেয়, তুমি কেন আমার জন্মদিনে একটা গাছ লাগাও আর সেটাকেই বলো এটাই তোমার জীবনের সবচেয়ে সেরা উপহার তোমার জন্মদিনের? তো উত্তরে বাবা আমাকে বলে, আজকে গাছ না থাকলে তুমি এত বড় হতে পারতে না, গাছই তো আমাদের প্রাণ, যাতে তোমার মতো আরও পাঁচটা প্রাণকে বেঁচে থাকতে সাহায্য করে, তার জন্যই তোমাকে এই উপহারটা আমার দেওয়া। তখন আমি বাবার দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম যে বাবা কি বলছে। যখন ছোট ছিলাম তখন তো বুঝতাম না, কিন্তু বাবার সেই কথাটার মানে আজকে বুঝলাম যে হ্যাঁ, সত্যি আরও পাঁচটা প্রাণ যাতে ভালোভাবে বাঁচতে পারে আমার মতো করে, সেই কাজটাই বাবা করতো। সকল বাবাকে জানাই অনেক অনেক ভালোবাসা। পৃথিবীর সকল বাবারা যেন এমনই হয় আর ভালো থাকুক পৃথিবীর সমস্ত বাবা মায়েরা, এই কামনাই করি। বাবার দেওয়া উপহারটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।